ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো চমৎকার দুই সেট ফার্নিচার নিয়ে। তো যে ফার্নিচার আমরা ডেলিভারি দেবো হচ্ছে আপনার আলমডাঙ্গা থানার চুয়াডাঙ্গাতে। তো আমাদের থেকে অর্ডার করছে রাজু ভাই। হ্যাঁ, রাজু ভাই আমাদের থেকে অর্ডার করার আগে কি কি আমাদেরকে অর্ডার করলো আর কি কি ওনার বাসায় যাবে সেগুলো আমরা একটু বিস্তারিত আপনার সাথে দেখাই দেবো আজকে। তো ভাইয়া কিন্তু এর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছে, প্রোডাক্ট নেওয়ার পর কিন্তু ভাইয়ের ভালো লাগছে। ভাইয়া নিচে 2023 সালে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছিল। তো ভাইয়া পরবর্তীতে আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগার কারণে ভাইয়ার কিন্তু আমাদের থেকে নেক্সট টাইম কিন্তু আবার অর্ডার করলো। তো ভিউয়ার্স আর দেরি না করে আসেন দেখাইতে ভাইয়া কি কি প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করলো। তো প্রথমে আমরা ভাইয়ের দেখা দেবো যে ডাইনিং টেবিলটি ভাই আমাদের থেকে অর্ডার করছে সেটা আমাদের দেখা দেবো। এটা হচ্ছে আমাদের হকি ভিক্টোরিয়া ডাইনিং বোর্ড থেকে এটাকে আমরা, এটা হচ্ছে আমাদের ফ্রেম বরাবর গ্লাস। আমাদের আরেকটা আছে কিন্তু ওটা কিন্তু ফ্রেম বরাবর গ্লাস না, এটা আমরা ফ্রেম বরাবর গ্লাস এটা আপডেট করছি 2025 সালের জন্য। তো এটা থেকে সম্পূর্ণ সেগুন কাঠের উপর তৈরি করা আছে, এটা 6 চেয়ারের উপরে তৈরি করা। আপনারা চাইলে কিন্তু 8 চেয়ার, 4 চেয়ার বা 10 চেয়ারও করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমি যদি একটা চেয়ার নিয়ে আপনাদের সাথে কথা বলি ফার্স্টে, তো চেয়ারটা আপনাদেরকে একটু দেখাই দিই। চেয়ারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা অনেক সময় একের ভিতর দুই কিন্তু বলতে পারেন। এখানে আপনার হাতে খোদাই করে নকশা করা আছে, পাশাপাশি পিতলের কাজ করা আছে। এখান দিয়ে যে আমরা গোল্ডেন ব্ল্যাকের ব্যবহারটা করছি, গোল্ডেন ব্ল্যাকের ব্যবহারটা মূলত করেছে নকশাটা দূর থেকে ফোকাস করে। তো এর পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া আদলে তৈরি করা আছে। এটা 3 3 থেকে নেওয়া হয় মূলত আমাদের চেয়ারের পায়াটা। আর হচ্ছে আপনার যে আমরা টেবিলের যে পায়াটা নিয়ে থাকি এটা হচ্ছে আপনার 5 5 থেকে নিয়ে থাকি আমরা মূলত। এটা যদি আমাদের টেবিলের ভিতর করে একটু নকশাগুলো আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু হিউজ পরিমাণ নকশা করা আছে, সম্পূর্ণটা কিন্তু হাতে খোদাই করে করা আছে। পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকের ব্যবহারটা আমরা করে দিয়েছি। তো এই ডাইনিং টেবিলটা যদি আপনারা আমাদের থেকে সিঙ্গেল কেউ ক্রয় করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার ডিসকাউন্ট হবে মাত্র 55,000 টাকা। এটা রেগুলার দাম হচ্ছে আমাদের 60,000 টাকা, এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। তো ভাইয়া এরপর যে সোফাটা ভাই আমাদের অর্ডার করছে, পাশাপাশি সোফাটা আপনাদেরকে এখন আমরা দেখাই দেবো। পাশাপাশি ভাই আমাদের থেকে যে সোফাটা অর্ডার করছে এটাকে মূলত প্রজাপতি মডেল বলে থাকি। এটাও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের উপর তৈরি করা আছে। এটাও কিন্তু হিউজ পরিমাণ পিতলের নকশা করা আছে। আমি যদি একটা টু সিট আপনাদেরকে দেখাই, একটু সরাই দেখাই, বালিশগুলো সরাই দেখাই, দেখেন ভিউয়ার্স এখান দিয়ে অনেকগুলা পিতলের ব্যবহার করা আছে। পিতলগুলো কিন্তু একটা 24 ক্যারেটের স্বর্ণের মতো চকচক করতেছে দেখতে। তো এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু আপনার অরিজিনাল পিতল আমরা ব্যবহার করতে থাকি এটাতে। এটা যে আমরা যে মূলত প্রজাপতির মডেল যে জন্য বলে থাকি, এটা হচ্ছে দেখেন প্রজাপতির ডানার মতো কিন্তু এখানে যে সিস্টেমটা করা আছে, এই প্যাটার্নটার কারণে কিন্তু এটা আমরা মূলত প্রজাপতির মডেল বলে থাকি। এটা পাবেন মূলত আপনার 5 সিটের উপর তৈরি করা আছে। এটা হচ্ছে একটি 2 সিট, এটা হচ্ছে একটু 1 সিট, এ পাশে দেখছেন আর একটি 2 সিট। পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাবেন আর একটি সেন্টার টেবিলের সাথে ফ্রি। এর সাথে কিন্তু ফোম কভার কিন্তু থাকবে। আপনার আমাদের যে প্যাকেজটা আছে আপনার মূলত foam cover, tea table, sofa সহ কিন্তু একবারে কিন্তু আমাদের দাম এটা নির্ধারণ করে থাকি। তো এটার আমাদের রেগুলার দাম হচ্ছে 57,000 টাকা। এটাতে কিন্তু আমরা যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে সিঙ্গেল নিতে চান 52,000 টাকা দাম পড়বে এটার। পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন আমাদের থেকে। যে আপনার স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই কিন্তু অ্যাভেলেবেল থাকে। আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন কল দিয়ে ভিডিও কলের মধ্যে দেখে শুনে তারপরে কিন্তু আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তাছাড়া যদি আপনি মনে করেন যে না আপনি আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে তারপর ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আমাদের শোরুমের যে অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আপনার রাজবাড়ী সড়ক ভবনের অপোজিটে, আর প্রধান সড়ক শ্রীপুর বাজার রাজবাড়ী। এখানে এসে কিন্তু আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে আমাদের প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।